এখানে আমি যেটা বলছিলাম যে এখানে কিন্তু কাউন্টডাউন। প্রথমে তোমাদেরকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রথের মেলা দেখো, রথটাকে খুব এনজয় করো। আর তোমরা সবাই জানো যে এই রথের দিন থেকেই কিন্তু মানে এই আজকের দিন থেকেই কিন্তু বাঙালির প্রাণের উৎসব Durga Puja র কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে যায়। মানে এই রথের দিনে কিন্তু মায়ের কাঠামো পূজা হয়, দিয়ে এই যে মানে সময় ব্যবধান তার মধ্যে মায়ের মূর্তি তৈরি করে মণ্ডপে বসিয়ে যেরকম পুজো হয়, শারদীয় দুর্গোৎসব কিন্তু হয়। তো তার সূচনা পর্ব কিন্তু আজকে এই রথের দিন। তো এই রথের দিনই মায়ের কাঠামোতে মাটি দিয়ে সেই কাঠামোটাকে পুজো করে কিন্তু মায়ের মূর্তি তৈরি করার কাজ শুরু হয়। আমাদের Malda তেও কিন্তু এইরকমই একটি মন্দির আছে যেখানে আজকের দিনে এই রথের দিনে কাঠামোটিকে পুজো করা হয় এবং সেখানে মাটি দেওয়া হয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি বলছি Malda দুর্গাবাড়ির কথা, যেখানে আজকের দিনে মায়ের কাঠামোটিকে পুজো করা হয় এবং সেখানে মাটি দিয়ে যেটি Durga Puja র যেটা সূচনা সেটি করা হয়। তো আজকে যাচ্ছি সেখানে, কারণ আমার অনেক দিন থেকে যবে থেকে ইউটিউব করছি আমার ওইখানে যাওয়ার ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে আমি যেতে পারছি, কারণ এই রথের দিনে ব্যস্ততার মধ্যে যাওয়া হয়ে ওঠে না ঠিক। তো আজকে সময় বের করে যাচ্ছি, সেখানে ভিডিওটা করব। তো কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো চলো একেবারে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আগে বলে দিই, আমার বাড়িতে রথের পুজোটা আমি নিজেই করেছি। তো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমার বাড়ির। তো এবার যাওয়া যাক। আমাকে জানো না, আমি বলে দিচ্ছি, তাদের কাছে নিজের ইন্ট্রোডাকশনটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি নবনীত, আর তোমরা দেখছো Vlog Tube. তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। ওয়েদারের কথা যদি বলি না, একটু মেঘ মেঘ করা আছে, মানে আজকে যেরকম নিয়ম অনুযায়ী একটু বৃষ্টি পড়বে, তো সেই রকম হয়তো বৃষ্টিটা পড়তে পারে, কারণ গত সাত দিন ধরে যেরকম বৃষ্টি পড়ছে মানে সম্পূর্ণ বিরক্তিকর। প্রথম এক দুদিন তো খুব ভালো লাগছিল, কিন্তু তারপর থেকে যে বৃষ্টিটা শুরু হলো প্রচণ্ড বিরক্তিকর, কারণ কোনো কাজে বেরোনো যাচ্ছিল না। তবু একদিক থেকে ভালো হয়েছে, বর্ষার কয়েকটা ফুটেজ তুলতে পেরেছি। তো এখন দেখা যাক, আশা করছি আজকে কোনো বৃষ্টি পড়বে না, তো বাকি ভগবানের ইচ্ছা। তো চলো যাওয়া যাক। আমরা যদি দেখা একটা রথের কাজ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মানে পাকুড়তলা রথ, যেটা যায় পাকুড়তলা থেকে নেতাজি মোড় পর্যন্ত। তো সেই রথটার কাজও কিন্তু এখানে শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। পর্যন্ত আজকে রাতের মধ্যে হবে কিনা? ঠিক আছে, সন্ধ্যার মধ্যে হয়ে যাবে কিনা? ব্যাস। আজ কিন্তু প্রায় সব জায়গাতে জোর কদমে চলছে, কারণ এই কয়েকদিন ধরে যে হারে বৃষ্টিটা পড়েছে সেরকম কিন্তু কোনোভাবে কোনো রথের কাজ করা যায়নি। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, যদি বা মেঘলা আছে, কিন্তু আশা করা যাচ্ছে কোনো বৃষ্টি পড়বে না। তো সুতরাং আশা করাই যায় যে আজকে মেলাটা খুব সুন্দর হবে। তাছাড়া দেখা যাক এখন কতদূর পর্যন্ত কি ভগবানের ইচ্ছা হয়। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ব্যানারটা লাগানো হচ্ছে, দুর্গাবাড়ির ব্যানার। Malda দুর্গাবাড়িরই ব্যানার লাগানো হচ্ছে সেটা না, এখানে একটা গণেশ পুজো হয় গণেশ চতুর্থীর দিন, আমরা কজন ষোলো, তো সেটার ব্যানারও এখানে লাগানো হয়েছে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যেমন এই গণেশ পুজোটা হচ্ছে সেপ্টেম্বর মাসের সাত তারিখ, মানে এখনো হাতে দু মাস আছে, আর নবম বর্ষে এই গণপতি পুজো। তো আর এইদিকে হচ্ছে দুর্গাবাড়ি মন্দির। তো এই মুহূর্তে পৌঁছে গেছি দুর্গাবাড়িতে, তো মন্দিরটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু একটা কাউন্টডাউনিংয়ের যেটা বলেছিলাম, আর মাত্র নব্বই দিন বাকি, হাতে গুনে তিন মাস, সেটাও কিন্তু এখানে লাগানো হয়ে গেছে। তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। তো আজকে যেমন প্রথম পূজাটা হলো কাঠামোতে, আজকের পর থেকে সমস্ত কাজ শুরু হবে মায়ের পুজোর। তো এখানে কাঠামো পুজোটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো আমার আসতে একটু অনেক আমার আসতে একটু দেরি হয়ে গেল।
আধ ঘন্টা আগে হয়ে গেল,
তো
আধ ঘন্টা আগে হয়ে গেল পূজা ধুমধাম করে।
তো এখানে কাঠামো মায়ের রাখা আছে, যেটা প্রত্যেক বছর যে পাটটা যেটা পুজো হয়। আর এটা হচ্ছে মায়ের গর্ভগৃহটা, যেখানে মা থাকে।
এটা হচ্ছে মায়ের থান। হুম,
তো আর কিছুদিন পর থেকে মায়ের যেটা মূর্তি প্রস্তুতির কাজ সেটা শুরু হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। বলো।
মায়ের পুজো আপনার স্টার্ট করবো। মায়ের পুজো আমরা রথযাত্রা থেকেই করি, মানে রথযাত্রা থেকে পূজা শুরু হয়, ঘট পূজা এবং কেমন পূজা, প্রসাদ বিতরণ এবং আমাদের বংশ দুর্গাবাড়িতে এই পূজাটা সকলে মিলে করি, অন্য জাত আর না, আমরা সকলে মিলে চাঁদা তুলে আমাদের এই পূজাটা হয় দীর্ঘদিন ধরে। আজকে দুশো বছর তিনশো বছর থেকে আরম্ভ করে সকলে পূজা হয়, সকলকে মায়ের প্রসাদ বিতরণ করা হয় এখানে। আর প্রতি বছরে রথযাত্রা থেকে শুরু, আজ থেকে নব্বই দিন আর আছে মায়ের পূজা। আমরা এই কদিন থেকে পূজা আরম্ভ শুরু হবে। সন্ধ্যা আরতি সাতটা থেকে শুরু হয় সন্ধ্যা আরতি, ভোগ টোগ অনেকে নেয়, বাইরে বিতরণ করা হয়। এবং আমাদের জাতে ছাড়া অন্য জাতে ঢোকানো হয় না পূজার কদিন, সাত দিন ধরে Durga Puja র সময়। এ হচ্ছে আমাদের আমাদের এই জাত, আমাদের স্বজাতে চাঁদা তুলে পূজা হয়, অন্য জাতের চাঁদা না। আর এখানে সব করে পূজা সব ছেলেরা, মেয়েদের কোনো কারবার নেই, মহিলাদের। এই হচ্ছে আমাদের।
তোমাদেরকে তো আমি Durga Puja র সময় আনবোই। তো এখানে থানটাও মায়ের থান, যেটা ছবি, যেটা মানে যেটা মায়ের প্রতিকৃতি, সেটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। যেটা কাঠামো সেটা এখানে রাখা হয়েছে, যেটা কিছুক্ষণ আগে পুজো হলো, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি যেটা বলছিলাম যে এখানে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ওইখানে যেমন নব্বই দিন, মানে আর পুজো শুরু হতে মাত্র নব্বই দিন বাকি আছে। তো সবাই রেডি হয়ে যাও, কারণ আর নব্বই দিন পরে কিন্তু ঢাকের তালে কোমর কিন্তু নাচবে। কারণ পুজো শুরু হতে আর মাত্র নব্বই দিন বাকি, দুর্গাবাড়িতে নব্বই দিন বাকি। দুর্গাবাড়ির কাঠামো পুজো হলো, দুর্গাবাড়ির কাউন্টডাউন শুরু হলো, মানে কিন্তু Malda র সমস্ত পূজারই কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেল। আজকে রথ, রথের চাকা ঘুরলো, মানে দুর্গা মায়ের আসার প্রস্তুতির কাজ শুরু। তো রথের গান কিন্তু বাজতে শুরু করে দিয়েছে, তোমরা ভালো করে শুনতেও পাচ্ছ। তো রাতে দেখা হচ্ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ Vlog Tube কিন্তু এবার পুজোর সময় নতুন নতুন ধরনের আরও অন্যান্য ভিডিও আনবে। সুতরাং আপডেট যদি পেতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন লাগলো জানাও, আর অবশ্যই লাইক করো, আর সাবস্ক্রাইব বেল নোটিফিকেশন অবশ্যই। তো চলো দেখা হচ্ছে আজকে রাতের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।